আর কতদিন এভাবে হিন্দুদের পুড়ে মরতে হবে? ইউনুসের বিরুদ্ধে সরাসরি হুঙ্কার লেখিকা তাসলিমা নাসরিনের। বাংলাদেশে ফের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর হামলার অভিযোগ সামনে এলো। চট্টগ্রামে এক হিন্দু পরিবারের বাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে বলে জানা গিয়েছে। এই অগ্নিসংযোগে বাড়ির সমস্ত আসবাব ও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র পুড়ে ছাই হয়ে যায়। আগুনে পরিবারের পোষ্যের মৃত্যু হয়েছে। ঘটনাস্থলের কাছে হিন্দু সম্প্রদায়কে লক্ষ্য করে একটি হুমকিমূলক ব্যানার উদ্ধার হয়েছে, যাকে ঘিরে নতুন করে আতঙ্ক ছড়িয়েছে। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন লেখিকা তাসলিমা নাসরিন। এক্স হ্যান্ডেলের একটি পোস্টে লেখিকা লিখেছেন, চট্টগ্রামে বর্বর মুসলমানরা হিন্দুদের বাড়ির দরজা বাইরে থেকে বন্ধ করে দিয়ে বাড়িতে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেয়। একের পর এক বাড়ি ভস্মীভূত হয়ে যায়। কোনো রকমে প্রাণ বাঁচিয়ে হিন্দু পরিবারগুলি বাড়ি ছেড়ে পালাতে সক্ষম হন, কিন্তু কোন আশায় তারা আবারও সে দেশে নিজেদের ঘরবাড়ি গড়ে তুলবেন? ইউনুস কি হিন্দু বিদ্বেষী বর্বর মুসলমানদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবেন? তিনি কি ক্ষতিগ্রস্ত হিন্দুদের ক্ষতিপূরণ দেবেন, নাকি এই খবরও তিনি উপেক্ষা করবেন? তিনি কি হিন্দুদের পুড়ে মরতে দেখবেন? স্থানীয় সূত্রে জানা গিয়েছে, চট্টগ্রামের বাসিন্দা বাবু সুখশীলের বাড়িতে এই মর্মান্তিক অগ্নিসংযোগের ঘটনা ঘটে। আগুন লাগিয়ে দেওয়ার পর পরিবারের সদস্যরা কোনো রকমে বেড়া টপকে পালিয়ে প্রাণ বাঁচাতে সক্ষম হন। তবে ঘরের ভেতরে থাকা যাবতীয় সামগ্রী সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে যায়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, ঘটনাটি পরিকল্পিতভাবেই ঘটানো হয়েছে। ঘটনাস্থল থেকে উদ্ধার হওয়া হাতে লেখা ব্যানার, যাতে হিন্দু সম্প্রদায়কে সরাসরি হুমকি দেওয়া হয়েছে, পাশাপাশি গুরুতর পরিণতির মুখে পড়তে হবে বলেও সতর্ক করা হয়েছে। তাতে আবারও বলা হয়েছে, নির্দেশ অমান্য করলে বাড়িঘর, সম্পত্তি ও ব্যবসা কোনোটাই রেহাই পাবে না এবং কাউকে রক্ষা করা যাবে না। এটিকে চূড়ান্ত সতর্কবার্তা বলে উল্লেখ করা হয়েছে। ময়মনসিংহ জেলায় দীপচন্দ্র দাস নামের এক হিন্দু যুবককে পিটিয়ে হত্যার মাত্র একদিনের মধ্যেই এই ঘটনা আবারও বাংলাদেশে বসবাসকারী হিন্দুদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করল। অভিযোগ, ধর্ম অবমাননার অভিযোগে উত্তেজিত জনতা দীপুকে মারধর করে, জ্বালিয়ে দেওয়া হয় তার দেহ। দীপু দাস ছিলেন এক পোশাক কারখানার কর্মী। জানা যায়, 16 ডিসেম্বর রাতে তাকে কারখানা থেকে বের করে পিটিয়ে মারা হয়, তারপর তার দেহ ঝুলিয়ে আগুনে ধরিয়ে দেওয়া হয় বলে অভিযোগ উঠেছে। দীপু দাসের হত্যাকাণ্ডের ঘটনায় প্রতিবাদের আঁচে উত্তাল হয়ে উঠেছে ভারতও। দিল্লিতে বাংলাদেশের হাই কমিশনের সামনে বিক্ষোভ প্রদর্শিত হয়। চলতি বছরের শুরুতে বাংলাদেশে হওয়া ব্যাপক আন্দোলনের পর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে আশ্রয় নেওয়ার ঘটনার পর থেকে ঢাকা ও নয়াদিল্লির কূটনৈতিক সম্পর্কের অবনতি ঘটেছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এই সাম্প্রতিক ঘটনাগুলি সেই উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন পরবর্তী আপডেটের জন্য। ধন্যবাদ।